তো বন্ধুরা, বৃষ্টি পড়তাছে আর আমি একটু বাহিরে আসলাম। বৃষ্টি পাড়াইতে খুবই ভালো লাগে, কিন্তু আমি ব্রিজের উপরে আর এখান দিয়ে বৃষ্টি পড়তাছে, বৃষ্টিটা দেখতে খুবই ভালো লাগে। এই যে দেখো, এটা একটা খাল, খালের মধ্যে বৃষ্টির ফোঁটাগুলো পড়তাছে, দেখতে খুবই, দেখো বৃষ্টির ফোঁটাগুলো খালের মধ্যে খুবই সুন্দর লাগতেছে, খালের পানিগুলো খুবই সুন্দর। বন্ধুরা, এই বৃষ্টির মধ্যে বাহিরে কেলে আসলাম তোমাদের পরে বলবো। তো আজকে কি নিব তোমাদের দেখাবো, আর আমার সাথেই থাকো। টাইমে গ্রামটা দেখতে খুবই সুন্দর লাগে। সামনে আছে খাল, আর ওইখানে আছে বসার জায়গা, আর গাছগুলো দেখো বৃষ্টির পানি পইরা খুবই সুন্দর হয়ে রয়েছে। আর গাড়ি আসা যাওয়া করে। এটা হলো একটা ছোট রোড, বেশি বড় না, রোডটা ছোটই। এই তো আমি বন্ধুরা, এই যে দেখো, এই রুটিগুলো খেতে খুবই মজা হয়, আর এটার ভিতরে পুরাটা ক্রিম আছে। এই যে, তো এই রুটিটা খুবই খেতে ভালো লাগে, তো আমার মেয়ে পছন্দ করে, ফারহানা পছন্দ করে। তো এই যে রুটিগুলো আমার আমি যে নিয়ে আসলাম, আর কি নিয়ে আসলাম তোমাদের বাহিরে বলি নাই, তো ওটা দেখাবো। এই যে দুইটাই আনছি, কারণ বেশি আনলে খাওয়া হয় না, এই দুইটাই খাওয়া হয়ে যাবে। তো এই যে এখানে আমি আবার এটা প্যাকেট করে রাখলাম, এভাবে রাখলে শক্ত হয়ে যাব, এই জন্য এই তো এই যে এখানে বসাবো, এই নরম থাকবে দুই দিন পর্যন্ত। আর এই তো এখানে একটা কেক আনা হয়েছে, তো মেয়ে পরে আর বারবার খিদা লাগে, আর আনার টাইমে যে কেকটা ভেঙে গেছে হাতের পইরা। এখানে আছে দুইটা পাপড়ি, আরও আসলো পাপড়ি, তারপরে ও বারবার খায় একটু, এই জন্য। এই সকালবেলা হাঁস পাশের বাড়িতে হাঁস ডাকতে থাকে। তো এই যে এখানে আমি রুটিগুলো রেখে দেব, পাউরুটি। আর বন্ধুরা, আমার ভিডিওটি যারা যারা দেখতাছো মনে করে একটি লাইক, ভালো লাগলে কমেন্ট, তারপর একটু বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার সাথে শেয়ার করে দিও প্লিজ। কেকটা এভাবেই রাখি না, এই তো হয়ে গেল গা। আর এই যে এখানে আছে কিছু বাকরখানি, বাকরখানি অনেক দিন হয়ে গেছে গা, খাইয়া ফেলবো।
এই মেয়ের জন্য, ছোট ছেলে তো কিছুই খায় না, আর মেয়ের জন্য টুকটাক আইনা থুইতে হয় এগুলা। আর এখানে রাখবো কিছু মুরুলি আনছে, মুরুলিটিও রাখবো। এই তো কালকে তোমাদের ভাইয়া এই মুরুলিগুলি নিয়ে আইছে। এই মুড়িগুলো নিয়ে আমি খুবই পছন্দ করি, এটি খাস্তা থাকে আর চিনি ছাড়া আমি চিনিওয়ালাটা খাইতে পারি না, এটাই ভালো লাগে। এটা আমি সারাদিনই একটা দুইটা করে খাইতে থাকি, অনেক মচমচা, খুবই ভালো লাগে। বন্ধুরা দেখো, বলছিলাম যে তোমাদের কিসের জন্য রাস্তায় গেছি। এই যে চেলতা দিয়ে, এটি হচ্ছে চেলতা, তো তোমরা তো সবাই চিনো। আর এই যে এখানে আছে গ্লাস কাপ মাছ, এই মাছগুলো দিয়ে আমি চালতা দিয়ে হালকা ঝোল করে রান্না করব। আমার অনেক দিন ধরে খেতে ইচ্ছা করতেছে, আর চালতা দিয়ে রান্না করার ঝোল খুবই মজা হয়। আর এই যে মাছগুলো দেখো মাশাল্লাহ। তো আমি একটু বড় দেখে মাছ আনছি, কারণ ছোট মাছ দিয়েও খাওয়া যায়, কিন্তু ছোট মাছ দেখাবো না, আমি একটু বড় মাছই আনছি চালতা দিয়ে রান্না করার জন্য। তো বন্ধুরা আমার সাথেই থেকো। তো বন্ধুরা এই যে দেখো, এই যে এই যে চালতা দিয়ে আর গ্লাস কাপ মাছ আছে, এই গ্লাস কাপ মাছ দিয়ে চালতা দিয়ে রান্না করা হইব। তো আমি কখনো খাই নাই এই প্রথম। আর আমি দেখছি সবসময় গুঁড়া মাছ দিয়ে আমাদের বিক্রমপুর, আমার শাশুড়িরা, মামি শাশুড়িরা সবাই বিক্রমপুরে গুঁড়া মাছ দিয়ে রান্না করে। তো আমি আজকে রান্না করবো বড় মাছ দিয়ে, ভাইজা হালকা ভাইজা, তারপর হালকা ঝোল করে অল্প মশলা দিয়ে রান্না করে খাবো। তো বন্ধুরা আমার ভিডিওটি তোমরা ফলো করো। আর তোমরা তো সবাই রান্না করতে জানো, তো এইভাবে কখনো খেয়েছো কিনা জানি না, তো তোমরা একদিন ট্রাই করতে পারবা। আগে আমি রান্না করি দেখাই তোমাদের। আর এই যে দেখো চালতাগুলো দেখে খুবই ভালো লাগতেছে, আর লবণ দিয়েও খেতে ভালো লাগে। তো আমি আজকে মাছ দিয়ে রান্না করব। তো বন্ধুরা আমার সাথেই থেকো, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না প্লিজ। আর আমার ভিডিওটি যারা এই নতুন পুরান দূরে বা কাছে যারাই আছো আমার বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করে দিয়েছো, আর আমাকে অনেক অনেক ভালোবাসা দাও। আর অনেক দিন ধরে কমেন্ট পড়া হচ্ছে না, কমেন্ট পড়বো, দুইজন তিনজন করে কমেন্ট পড়তে হয়, অনেক কমেন্ট তো দুইজন তিনজন করে পড়তে হয়, তো ইনশাল্লাহ পড়বো। আর তোমাদের অনেক অনেক ভালোবাসা আমাকে এত সাপোর্ট করার জন্য, ভালোবাসা দোয়া রইল তোমাদের জন্য, সবার জন্য, সবার পরিবারের জন্য দোয়া রইল। তো আমার সাথেই থেকো।
তো বন্ধুরা সকালে চা রান্না করলে আবার খাবো। এখন আমি নিমকিটা খাইতেছি, নিমকিটা আমার অনেক পছন্দ। বালতি বাড়তি চালতা দিয়া খাইলে ওই যে টকটা বেশি লাগে।
আগর তো তিতা তিতা লাগে।
হ্যাঁ, ভিতরের এগুলো ছেলালি তো হয় না, এটা এমনি করন যায়। আমার মেয়ে আইলে পাগল হয়ে যাবো নি চালতা দেখা। চালতাটা অনেক বিজলা বাড়তি যে। দেখো বন্ধুরা, আমাদের গ্রামটা কুয়াশা দিয়ে ভরা, অনেক কুয়াশা আর বৃষ্টি, আর এমন অনেক শীত লাগতাছে, বৃষ্টি কুয়াশা। তো বন্ধুরা দেখতে খুবই ভালো লাগতাছে। এখন কিন্তু দিনের একটা বাজে, কিন্তু বোঝা যাচ্ছে সকাল ভোর। দেখো কিরকম কুয়াশা। তো কুয়াশা তো দেখতে খুবই ভালো লাগে, আর ঠান্ডা ঠান্ডা বৃষ্টিও আছে। আর এই যে দেখো ফুলগুলো ফুটছে সাদা। তো আজকে একটু আবার ঢেঁড়স ভাজিটাও করে নিলাম সাথে। আর বন্ধুরা পিছনে বোর্ডটা দিছি, কারণ এই যে পিছনে ফুল গাছগুলো আছে, এই ফুল গাছগুলো মনে করো আবার কাইষ্ট হয়ে যায়, তারপর গরম তাপ লাগলে ফুলগুলা মরে যায়। এটা দিয়েই রান্নার পর আবার সরায় ফেলাই। তো আমি ঢেঁড়সগুলো ভাজা ভাজা করে নিব। এই তো লবণ দিয়ে হলুদ দিয়ে মাখায় নিলাম ভাজানোর জন্য। তো আমি মাছটা ভাইজে রান্না করব, হালকা ভাজা দিয়ে রান্না করব।
কি হয়েছে চিৎকার কর লোকে?
খাইছে এক বাড়ি।
কি এর লগে?
এই যে লগে নাহলে এসে কিনলা দিছে আরেক খাবল তারপর দেখে তুই খাইটা।
আয় হায় রে, তোমার একটা অভ্যাস খারাপ, চোট পাইলে আবার এর মধ্যে মারুন লাগে। হ্যাঁ মারুন না কি করুন, পোলা পাইলে একটু চোট পাইবো ই করবো, আবার মা মা গো মারতে হয়, ছোট ছোট চোট, এটি আবার বেশি ভালো না। এই যে বন্ধুরা, মাছটা রান্না করার জন্য এখানে আমি তেল দিয়ে দিব অল্প করেই, বেশি তেল দিব না। তেলটা গরম হইলে দিয়ে দিব পেঁয়াজ, আর এখানে যে হলুদ মরিচ, পেঁয়াজ কাটা, ধইনা, কাঁচা মরিচ সব কিছু রেডি করে নিছি। আর এই যে তেলটা গরম হয়ে গেছে, তো এই তো এখানে আমি হলুদ মরিচ, ধইনার গুঁড়া, লবণ দিয়ে দিছি, আদা রসুন দিই নাই, কারণ এই মাছটার ভিতরে আদা রসুন দিলে খাইতে ভালো লাগবো না। তো এটা আমি ভালো করে কষায় নিমু। তো বন্ধুরা এই যে কষানোর পর আমি চালতাটা দিয়ে দিছি, আর চালতা কষানোর পর ঝোল দিয়ে দিছি। তো ঝোলটা ভালো করে জাল দিয়ে নিব, ভালো করে জাল দেওয়ার পর তারপর মাছটা দিব। এই যে চালতা দিয়ে এই যে চালতা দিয়ে মাছ রান্না করছি, খায়া দেখেন কেমন হয়েছে। কারেন্ট নাই বন্ধুরা, অন্ধকার, আর মেঘে অন্ধকার হয়ে রয়েছে, এমনি অন্ধকার হয়ে থাকে না, মেঘে অন্ধকার হয়ে রয়েছে।
নতুন রেসিপি।
হ্যাঁ নতুন রান্না করলাম। আপনারা ওই যে মায়েরা, চাচিরা, খালারা সবাই রানতো না, এই যে গুঁড়া মাছ দিয়া, আর আমি আজকে রান্না করছি এই যে বড় মাছ দিয়া।
আগে তো খেতাম কত অন্য অন্য মাছ দিয়া, পুঁটি মাছ, হুম, ট্যাংরা মাছ,
মাছটা
কি মাছ, সিলভার কাপ।
হ্যাঁ
মজা হয়েছে, অনেক ভালো হয়েছে।
সত্যি মজা হয়েছে।
হুম,
হালকা মশলা দিয়া চালতা দিয়ে রান্না করছি না, গরমের মধ্যে খাইতে খুবই ভালো লাগবে। তাহলে হুম
ভালো হয়েছে। নতুন নতুন খাওয়ান মজাই।
জন্য লুডুস রান্না করতেছি, বিকালের নাস্তা খাইবো। আর এখানে আমি দিয়ে দিছি লবণ, তেল, আর দিয়ে দিব একটু যে মরিচের গুঁড়াটা, এই মরিচের গুঁড়াটা ঝাল করে খায়।
তো এটা স্যুপ খাইবো, এই জন্য একটু পানি বেশি দিছি। তো লুডুসটা ভালো করে আরেকটু হয়ে আসলে আমি এখানে একটা ডিম দিব, ধইনা পাতা দিব, কাঁচামরিচ দিব। তো এই যে এখানে আমি এখন দিয়ে দিব ডিম। তো এই যে লুডুসটা এখন দেখো ভিতরে ডিমটা বেশি ভাঙে নাই, অল্পই ভাঙছে। আর এটার ভিতরে পোস্টের মতন হয়ে রয়েছে, অল্প ভাঙছে। তো এই তো হয়ে গেল স্যুপ লুডুস। বন্ধুরা, আমার সিলভার কাপ মাছ রান্না করা হয়ে গেল চালতা দিয়ে। তো এই গরমে চালতা দিয়ে এইভাবে মাছ রান্না করে খেলে খুবই ভালো লাগে, গুঁড়া মাছ হোক আর একটু বড় মাছ হোক। তো এইভাবে চালতা দিয়ে রান্না করলে খুবই মজা হয়। আমরা খাওয়ার পর অনেক মজা পেয়েছি আর খুবই মজা হয়েছে, টক টক, আর ভালোই লাগলো রেসিপিটা। তো বন্ধুরা, তোমরা বলবা কেমন হয়েছে আমার আজকের রেসিপিটা আর পুরো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। তো আজকে আমি বিদায় নিব এখান থেকে। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সবার জন্য সবাই দোয়া করবা আর সবাইকে এগিয়ে যাওয়ার জন্য সবাই হেল্প করবা আর সাথেই থাকবা। তো আমার ভিডিওটি আজকে এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।